মেঘ আরবিকে দেখে দৌড়ে জড়িয়ে ধরে।
আপু, তুমি এতদিন কই ছিলে আপু? কত মনে পড়েছে জানো?
এর মধ্যে আশফি এসে পড়ে।
তুমি ওনাকে চিনো?
জি।
উনি একজন ডক্টর, তোমার মায়ের চেক আপ করতে এসেছেন।
আপু?
হ্যাঁ পিচ্চি, আমি আন্টির চেক আপ করতে এসেছি।
এদিন কোথায় ছিলে?
পরে বলবো, আগে তোর মাকে দেখি।
আচ্ছা।
এই যে মিস মেঘ, 5 মিনিটের রুমে আসেন।
কি লোক এটা, আমি একটু যেতাম আপুর কাছে। না, আপু যখন এসেছে তবে তার কথাটাও শুনতে হবে।
মেঘ ভেবে উপরে যায়।
জি বলুন।
তোমাকে শাড়ি পরতে বলছিলাম সবসময়, তুমি এটা কি পরেছ?
আসলে সরি, সামলিয়ে হাঁটতে কষ্ট হয়।
হোক, তাও যে শাড়ি পরে আসো।
মেঘ মাথা নাড়িয়ে শাড়ি নিয়ে ওয়াশরুমে যায় আর আশফি বেলকনিতে গিয়ে আরবিকে ফোন করে।
কিরে, হঠাৎ এভাবে?
ভাইয়া, শাহনাজ খান এর সেন্স এসেছে। এখন উনি আমাদের সবটা বলতে পারবে, আর আমরা মেঘার আসল বাবার খোঁজ পাব।
কথাটা ফোনেও তো বলতে পারতি।
না, পারতাম না, কারণ এখন আমার মেঘাকে কিছু বলার প্রয়োজন।
ঠিক আছে, তুই এখানে থাক আজ, আমি এখনই বার হচ্ছি।
আশফি রুমে এসে দেখে মেঘ বার হচ্ছে বাথরুম থেকে। এক নজর মেঘকে দেখে চলে যায়।
কি লোক রে বাবা, শাড়ি পরতে বলে চলে গেল। নিকুচি করেছে কথা শুনতে।
মেঘ নিচে মায়ের রুমে চলে আসে।
আপু?
হ্যাঁ।
তোমার সাথে আমার অনেক কথা আছে।
হ্যাঁ, আমারও আছে। দাঁড়াও, আমি ওনার ওষুধ দিয়ে আসছি।
মা কেমন আছে?
আশা করা যাচ্ছে কিছুদিনের ভিতরে সেন্স ফিরতে পারে।
মেঘ খুশিতে আত্মহারা।
চল পিচ্চি, যাই।
কোথায়?
চলো তো।
মেঘকে নিয়ে একটা রুমে আসে আরবি।
আচ্ছা আপু, তুমি অচেনার কোনো খোঁজ জানো আপু? সেই দিনের পর থেকে কোথায় হারিয়ে গেলে কাকু মামুনি সবাইকে অনেক মিস করেছি। বাবাকে কত বলেছি, বাবা বলেছে তোমরা নাকি নাই।
তোর বাবা মিথ্যে বলেছেন পিচ্চি।
আসল ঘটনাটা বলো না।
আচ্ছা পিচ্চি, আগে বল তো, তুই যে অচেনাকে ভালোবাসিস এটা কিভাবে বুঝলি?
আপু, তিনি আড়ালে থেকে আমাকে সবসময় বাঁচিয়েছে, আমাকে সবসময় খুশি রেখেছে, আমার হাসি মুখ থেকে সরতে দেয়নি। এটা বুঝলাম ওনার সাথে দেখা করার কথা ছিল যেদিন, ওর আগের দিন রাতে আমি।
অতীত।
আম্মু, এই আম্মু, আমাকে একটু হেল্প করো, চুল আটকে গেছে চেনের সাথে।
কিছু একটা শব্দ হয়।
কে কে ওখানে? ধুর, এই চুল, যা, এইভাবেই ঘুমাবো। আমি ঘুমোতে চলে যাই। হঠাৎ রাতে কারোর স্পর্শ অনুভব করি। মাথায় হাত বোলাচ্ছে, ভাবলাম আম্মু। চোখ খুলতেই দেখি সেই লোকটা মুখে মাস্ক দেয়া। আমি উঠে পড়ি।
শান্ত হও, কিছু বলতে এসেছি।
আমি বুঝতে পারছি সে অচেনা, যে এতদিন আড়ালে ছিল, আমাকে সমস্ত কাজে যে হেল্প করত, আমাকে আড়াল থেকেও কত ভালোবাসা দিয়েছে, আমাকে খুশি রাখার দায়িত্বটা যে নিয়েছিল। জি, আমি আপনাকে দেখতে চাই।
কালকে বিকেল 5টায় চলে আসবা তোমার স্কুলের পাশে পার্কে। আমি আর আমার পরিবারও থাকবো, তোমাকে কিছু জানাবো। আমরা তোমার বাবার কাছে আসবো, তার সবটা বলে তোমাকে বিয়ের প্রস্তাব দিব। আমি জানি আমাদের মানা করবেন না উনি। তারপর তোমার 18 বছর হলে তোমাকে বিয়ে করব, মনে রেখো। এখন আমি আসি।
সে চলে গেল। আমি অনেক খুশি ছিলাম। পরের দিন বাবাকে বলে 5টায় চলে আসি আমি, কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, সে আসেনি। আমি অবশেষে চলে আসি। আপু জানো, অনেক কেঁদেছিলাম ওই দিন, আর বাবাকে সবটা বলেছিলাম, কিন্তু বাবা কোনো খোঁজ দিতে পারেনি। আমার বা কত বয়স ছিল বলো, নিজেও কিছু করতে পারেনি। তারপর তোমার বাসায় যাই, কিন্তু তুমিও নাই, কাকু মামুনি কেউই নেই। বাবাকে বলছিলাম, বাবা বলল তোমরা কই যেন চলে গেছো।
পিচ্চি, তোর অজানাটা কে তুই জানিস?
কে?
আসিফ ভাইয়া।
কি?
হ্যাঁ, আমি সব সময় সব জানতাম। আসিফ ভাইয়া আমাকে বারণ করে দেয়, ফলে আমি কিছু বলিনি তোকে। ওই দিন তোকে সারপ্রাইজ দিতাম আমরা সবাই মিলে। আমরা বের হই পার্কের উদ্দেশ্যে। আমরা শেষ পর্যন্ত যেতে পারিনি।
কেন আপু?
তখন যখন আমরা বের হই।
আরবি বলতে শুরু করে।
সেদিন বিকেলে, ভাইয়া, ও ভাইয়া, তুই কি এখনো বের হলি না? মনে হচ্ছে তুই একটা মেয়ে, তাই এত সাজ।
এই, আমি মোটেও সাজি নাই, তুই এসব বলবি না।
হুম, তা তো দেখাই যাচ্ছে।
মা, তোমার মেয়েকে বারণ করে দেও কিন্তু।
আচ্ছা বাবা, তোরা থামবি? ওই মেয়েটা একা দাঁড়িয়ে আছে তো।
মা, তুমি কি অনুরাধা কাকি মণিকে বলেছ সব?
না রে মা, ওকে ফোনে পাইনি। তাছাড়া আজ আমার আসিফকে নিয়ে যাব, তখন ওর সাথে কথা হবে।
আচ্ছা চলো, এবার দেরি হচ্ছে।
সবাই বেরিয়ে পড়ে। আশফি ড্রাইভ করছে, আরবি পাশে আর পেছনে তাদের মা বাবা।
মাঝ রাস্তাটা একটা খাদের ধার ঘেঁষে যায়। হঠাৎ বড় একটা ট্রাক ধাক্কা দেয় পেছন থেকে, গাড়িটা খাদে গিয়ে পড়ে। আশফি কিছুটা সময় পর চোখ খুলে, পাশে আরবি সেন্স হারিয়ে পড়ে আছে, মা বাবা পেছনে নেই। আশফি খুব কষ্ট করে বার হয়। বার হয়ে যেটা দেখে ওটা দেখার জন্য একদম প্রস্তুত ছিল না সে। তার মা বাবাকে অ্যাক্সিডেন্টের উপর গুলি করে মারা হচ্ছে। মা বাবার নিথর দেহ দুটো রাস্তায় পড়ে আছে। আশফি ওখানে সেন্স হারিয়ে পড়ে থাকে। চোখ খুলে নিজেকে হসপিটালে আবিষ্কার করে, সঙ্গে সঙ্গে লাফ দিয়ে ওঠে।
আমার বোন কই?
পাশে থাকা নার্স।
আপনি উত্তেজিত হবেন না প্লিজ। আপনার বোন অন্য কেবিনে আছে, সুস্থ আছে।
আমাকে এখানে কে আনলো?
আমি?
কে আপনি?
আমিও তোমাদের চিনি না। আসলে ওই রাস্তা দিয়ে আসছিলাম, তোমাদের এই অবস্থা দেখে হসপিটালে নিয়ে আসি।
মা বাবা ছিলেন ওখানে আমার।
ওনারা তোমার মা বাবা আন্দাজ করেছিলাম, কিন্তু ওনারা বেঁচে নেই।
আমি ওদের কাছে যেতে চাই। বোন কই?
তুমি একটু রেস্ট নাও, বোন ঠিক আছে। বিকেলে বাবা মায়ের কবর দেওয়া হবে, তখন দেখো।
আশফি পুরো ভেঙে পড়ে। বিকালে আশফি আর আরবি এখন একদমই সুস্থ না, কিন্তু তাও তারা মা বাবাকে দেখতে এসেছে। শেষ দেখা মাটি দেওয়া হলো। আরবি আশফিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।
ভাইয়া, কি হয়ে গেল ভাইয়া?
কাঁদিস না, মা বাবাকে যে বা যারা মেরেছে তাদের আমি নিজের হাতে শাস্তি দেব।
মেরেছে মানে?
হ্যাঁ আরবি আশফি তার চোখে দেখা সব ঘটনা খুলে বলে। আশফি ওই সময় শাহজাহান খানের রূপটাও দেখে নেয়।
কি বলছিস? শাহজাহান খান আমাদের মারবে কেন?
সেটা জানাবার জন্য আমাকে সময় দে।
বেশ কিছুদিন পর ওরা সুস্থ হয়ে যায়, কিন্তু দুই ভাই বোন কই যাবে? বাসায় গেলে যদি মেরে ফেলে। আশফি ওই ভদ্রলোককে সব খুলে বলে। ভদ্রলোক তাদের নিজের বাসায় নিয়ে যায়। এমন দিনে এসব লোক দেখা খুবই কম মেলে। আশফি দুদিন পর খান বাড়িতে যায় লুকিয়ে তার মেঘকে দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে সে যা আঘাত পায় তা ওই সমস্ত শরীরের আঘাতের হার মানায়। মেঘের রুমে শাহজাহান খান আর মেঘ কথা বলছে।
ভালো করেছো বাবা, ওদেরকে মেরে, ওরা এটারই যোগ্য।
হ্যাঁ মা, তুই চিন্তা করিস না, আর কেউ তোকে জ্বালাবে না। সেদিনই ওদের আমি সমস্ত খেলা শেষ করে দিয়েছি।
ঠিক আছে বাবা।
আচ্ছা মামনি, আমি এখন যাই, তুমি রেস্ট নাও।
বাবা চলে গেলে মেঘ শুয়ে পড়ে। ওদিকে আশফি যেন কানকে বিশ্বাস করতে পারছে না।
আমাদের ওই অবস্থার জন্য মেঘও দায়ী।
আশফি মেঘের সাথে না দেখা করে চলে আসে। এসে আরবিকে সব খুলে বলে।
ভাইয়া, কোথাও ভুল হচ্ছে।
না বোন, এতদিন ভুল ছিলাম আমি, চিন্তা করিস না, আমি সব ঠিক করে দিব।
ওই দিন ওই মুহূর্তে আশফির এক নতুন জন্ম হয়। এই আশফি আর হাসে না, এই আশফি সবসময় রেগে থাকে, নিজেকে গড়ে তোলে একটু একটু করে। ভদ্রলোক আশফিকে একটা ছোট্ট বিজনেস দেয়, আর সেটাই আশফি দাঁড় করায়। বোনকে মেডিকেলে পড়ায়, নিজে সফল বিজনেসম্যান হয় বর্তমান।
বদলে গেছে মেঘ ভাইয়া, অনেক বদলে গেছে।
মা, বাবার অ্যাক্সিডেন্টটা কি করে হলো? আর বাবাই বা তোমাদের কেন মারতে যাবে?